আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। এখন হেমন্তকাল, ধান কাটার মৌসুম। সবুজ ধান পেকে সোনালি রঙে রূপান্তরিত হয়েছে। উৎসবমুখর পরিবেশেই ধান কাটা আরম্ভ হবে। কৃষানীরা নতুন পিঠা বানানোতে ব্যস্ত হয়ে যাবে। শীতের সকালে ধোঁয়া ওঠা ভাপা পিঠা কি মজার! খেজুর রস দিয়ে খেতে দারুণ লাগে। হেমন্ত ঋতুতে চারিদিকে শীতল আবহাওয়া এবং শীতের পূর্বাভাস নিয়ে আসে। হেমন্তে চারিদিকের পরিবেশ শীতল শান্ত থাকে। কৃষক খুশি মনে ধান ঘরে তোলে, কিন্তু বিপত্তিটা, দুঃখটা ওখানেই। কৃষক যখন ধান উৎপাদন করে বিক্রি করে, তখন তিনি ন্যায্য মূল্য পান না। যখন কৃষকের হাত থেকে ধান ব্যবসায়ীর হাতে চলে গেলেই ধানের দাম এবং চালের দাম বৃদ্ধি পায়। একজন কৃষক কঠোর পরিশ্রম করার পরেও তিনি ন্যায্য মূল্য পান না। উৎপাদক শ্রেণী অতি কষ্টে জীবনযাপন করে।